প্রোটিন ফ্যাটে ভরপুর, প্রোটিন ফাইবারে ভরপুর একটা খাবার হলো ছোলা। ছোলা আমাদের পেটটাকে ভীষণ ভরা ভরা রাখে, কারণ এতে ফাইবারটাই এত বেশি মাত্রায় রয়েছে, এটা আমাদের পেটটাকে ভর্তি রাখে। আর পেট ভর্তি রাখার জন্যই আমরা উল্টোপাল্টা খাবারটা ন্যাচারালি কম খাই, আর যে কারণেই আমাদের ওয়েট লসটা খুব হেলদি ওয়েতে হয়, খুব ভালোভাবে হয়। সময় আপডেটসের পেজ থেকে আপনাদের সবাইকে অনেক অনেক অভিনন্দন। আজকে আমি ডায়েটিশিয়ান সুতনুকা একটা খুব ছোট্ট খাবার নিয়ে আলোচনা করব, কিন্তু পাওয়ার প্যাক বলা যেতে পারে, পুষ্টিগুণে ভরপুর একটা খাবার, সেটা হলো ছোলা। ছোলাটা আমি যে কোনো ফরম্যাটেই খেতে পারি, ভিজেও খেতে পারি, ভাজাও খেতে পারি, আবার সেদ্ধ করেও খেতে পারি, অঙ্কুরিত ছোলাও খেতে পারি, বিভিন্ন যে কোনোভাবেই খেতে পারি। ছোলার পুষ্টিগুণ প্রচুর, প্রোটিন ফ্যাটে ভরপুর, প্রোটিন ফাইবারে ভরপুর একটা খাবার হলো ছোলা। ছোলা আমাদের পেটটাকে ভীষণ ভরা ভরা রাখে, কারণ এতে ফাইবারটাই এত বেশি মাত্রায় রয়েছে, এটা আমাদের পেটটাকে ভর্তি রাখে। আর পেট ভর্তি রাখার জন্যই আমরা উল্টোপাল্টা খাবারটা ন্যাচারালি কম খাই, আর যে কারণেই আমাদের ওয়েট লসটা খুব হেলদি ওয়েতে হয়, খুব ভালোভাবে হয়। ছোলার প্রোটিনটা সেকেন্ড ক্লাস প্রোটিন, এটা যেহেতু প্লান্ট সোর্স থেকে পাওয়া যায় তাই জন্য এটা দ্বিতীয় শ্রেণীর প্রোটিনের মধ্যে পড়ে। সেটার একটা ভালো দিকও রয়েছে, যারা নিরামিষাশী, যারা আমরা ভেজিটেরিয়ান, তারা ভাবে যে কোথা থেকে প্রোটিন পাবো, কারণ প্রোটিন তো মেনলি মাছ মাংস ডিম দুধেই পাওয়া যায়, তাহলে আমি আমি তো ভেজ, আমি কিভাবে পাবো? তাদের ক্ষেত্রে এটা কিন্তু খুব ভালো একটা অপশন ছোলা। ছোলাটা প্রোটিনের খুব ভালো সোর্স, যারা মাসেল বিল্ড করতে চায় তাদের জন্য ছোলা খুব ভালো একটা খাবার। ছোলা সুগার কন্ট্রোল করতেও সাহায্য করে। সুগার কেন কন্ট্রোল করে না, যেহেতু এর গ্লাইসেমিক ইন্ডেক্সটা অনেক কম, তাই জন্য রক্তে শর্করার মাত্রাটা কন্ট্রোলে রাখতে ভীষণভাবে সাহায্য করে। ওয়েট লস করতে সাহায্য করে, যেহেতু ফাইবার প্রচুর মাত্রায় রয়েছে, পেটটাকে অনেকক্ষণ ভরা ভরা রাখে, সেই কারণেই আমাদের ওজনটা কন্ট্রোলে থাকে, ওজনটা চট করে বাড়ে না। আর আমাদের হার্টটাকেও ভালো রাখে। এটা রক্তে এলডিএল, যেটা খারাপ কোলেস্টেরল, এটাকে কমাতে সাহায্য করে, যে কারণে আপনার হার্টটা অনেক ভালো থাকে। অ্যানিমিয়া কমাতে সাহায্য করে, এতে আয়রন প্রচুর মাত্রায় রয়েছে ছোলাতে, ভেজা ছোলাতে স্পেশালি আয়রনটা অনেক বেশি মাত্রায় রয়েছে, যে কারণে এটা অ্যানিমিয়ার মতো রক্তের মানে আয়রনের পরিমাণ কমে যাওয়া ব্যাপারটা কমাতে ভীষণভাবে সাহায্য করে, খুব হেল্পফুল ছোলাটার জন্য। আর ছোলাতে ক্যালসিয়ামও প্রচুর মাত্রায় রয়েছে, ক্যালসিয়ামটা বেশি থাকার জন্য হাড় মজবুত রাখে, হাড়ের স্বাস্থ্য ভালো রাখে, বাচ্চাদের ক্ষেত্রে দাঁতের স্বাস্থ্যও ভালো রাখে। তো ছোলায় খুব ছোট্ট একটা খাবার, কিন্তু পাওয়ার প্যাক হওয়ার জন্য এটা বিভিন্নভাবে আমরা খেতে পারি, আর তার সাথে পুষ্টিগুণে ভরপুর। তাই ছোলা খেয়ে আপনি সুস্থ থাকতেই পারেন, ভালো থাকতেই পারেন।